দেখেছি তোমাকে শ্রাবণে, কলমে সামিয়া স্নিগ্ধা। শ্রাবণের মাঝামাঝি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভীষণ জোরে হাওয়া বইছে। এর মধ্যে রিশাদের গাড়ি চালাতে বেশ বেগ পেতে হচ্ছে। রিশাদ বিরক্ত হয়ে গাড়িতে বসে রইল। হঠাৎই তার চোখ পড়ল রাস্তার উপর পাশে একটা বাসায় ছাদে শুভ্র রঙা শাড়ি পরে এক তরুণী বৃষ্টিতে ভিজছে। কি মায়াবী সেই চোখ, চোখই ফেরাতে পারছে না রিশাদ। কি সুন্দর বৃষ্টিতে ভিজছে আর আনন্দ করছে। কিছুক্ষণ বাদে মেয়েটা চলে গেল। রিশাদ সারাটা রাস্তা আস্তে আস্তে মেয়েটার কথাই ভাবতে লাগলো। কে তুমি মায়াবতী, নাম কি তোমার? বাসায় আসার পরও সারাটা রাত রিশাদের মেয়েটির কথা ভাবতে ভাবতে নির্ঘুম কাটল। মেয়েটার তাকানো, স্নিগ্ধ সেই হাসি একদম যে কাউকে পাগল করার মতো। পরদিন ভার্সিটি গিয়ে রিশাদ বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল। জিহান বলল, কি রে রিশাদ, এত ভাবছিস কি? হ্যাঁ, মায়াবতীর কথা। কে সে? কেসটা কি খুলে বলতো? তারপর রিশাদ আগের দিনের সমস্ত ঘটনা বন্ধুদের বলল। ফাহাদ বলল, তোর সেই মায়াবতীকে কোথায় খুঁজে পাবি বলতো? সৃষ্টিকর্তা যদি ওকে আমার জন্য লিখে রাখে তাহলে নিশ্চয়ই আমাদের দেখা হবে। বলে রিশাদ উঠে চলে গেল ক্লাসের দিকে। সিঁড়ি দিয়ে উঠছে, এমন সময় একজন মেয়ের সাথে ধাক্কা খেয়ে সিঁড়ি দিয়ে গড়িয়ে একদম ফ্লোরে এসে পড়ল। মেয়েটার মুখের দিকে তাকাতেই রিশাদ চমকে উঠল। মনে মনে বলল, আরে এটা তো সেই মেয়েটা, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। রিশাদ মেয়েটার দিকে তাকিয়ে থাকতে থাকতেই মেয়েটি রিশাদকে ধাক্কা মেরে উঠে বলল, হে মিস্টার, নিজেকে কি ভাবেনটা কি? আমাকে ধাক্কা মেরে সরি না বলে উল্টো এখন তাকিয়ে আছেন? সেমলেস কোথাকার। বলতে বলতেই ওই মেয়েটার পাশের একটা মেয়ে এসে বলল, চল তো দীপ্তি, এই সমস্ত ফালতু ছেলেদের সাথে কথা না বলাই ভালো। বলে টানতে টানতে নিয়ে গেল। রিশাদ তখনও তাকিয়ে থেকে বলল, দীপ্তি, নামটাও ঠিক তোমার মতোই সুইট, মায়াবতী। বলেই রিশাদ মুচকি হাসল। ক্লাস শেষ। রিশাদ পুরো ভার্সিটি খুঁজে দীপ্তিকে পেল। দীপ্তিকে ফলো করতে করতে ওর বাসার সামনে অবধি এলো, কারণ বাসাটা কোথায় দেখেছিল তার মনে নেই। তখন প্রচণ্ড বৃষ্টি ছিল, যার জন্য জায়গাটার নামও ঠিক মনে নাই। জিহানের দিকে তাকিয়ে বলল, ওর পুরো ডিটেলস আমার চাই। হুম, হয়ে যাবে। পরদিন ভার্সিটিতে দীপ্তির সামনাসামনি গিয়ে দাঁড়ালো Rishad. I am extremely sorry miss. Dipti উল্টো দিকে ঘুরে ইডিয়েট একটা বলেই চলে গেল। দীপ্তির দিকে তাকিয়ে বাঁকা হেসে রিশাদ বলল, মিস দীপ্তি, এই ইডিয়েটটাকেই সারা জীবন সহ্য করতে হবে। বলেই মুচকি হেসে চলে গেল। দীপ্তি বাসায় আসতে ওর মা ওকে বলল, দীপ্তি, আজ তোকে ছেলেপক্ষ দেখতে আসছে, তাড়াতাড়ি তৈরি হয়ে নে, এই শাড়িটা ধর।
কিন্তু মা, কোনো কিন্তু না। দীপ্তি হতাশ হয়ে তৈরি হয়ে গেল। বাহ, আপনাদের মেয়েকে আমার ভীষণ পছন্দ হয়েছে, বিশেষ করে আমাদের ছেলের পছন্দ হয়েছে বলেই আমরা এসেছি। তাহলে বিয়ের ডেটটা পাকা করা যায়, কি বলেন? দীপ্তির বাবা বললেন, অবশ্যই। সন্ধ্যার দিকে দীপ্তির বাবা দীপ্তিকে বলল, আসবো বাবা? হুম, এসো। বলেছিলাম কি, তোমার এই বিয়েতে মত আছে তো? আমি জানি তোমরা আমার খারাপ চাইবে না, সুতরাং তোমরা যা ঠিক করবে তাই হবে, আমার কোনো আপত্তি নেই। চিন্তা করো না মা, তুমি ওই বাড়িতে ভালো থাকবে, আর ওরা তোমাকে পড়ালেখাও করাবে। আচ্ছা, এখন আসি। এটা হচ্ছে ছেলের ফটো, দেখে যাও। না বাবা, তার দরকার নেই, তোমরা নিশ্চয়ই আমার জন্য ভালো ছেলেই পছন্দ করেছো, আমি আসছি। দীপ্তি নিজের রুমে চলে গেল। এদিকে রিশাদ খুশিতে লাফাচ্ছে। ফাইনালি আর কয়েকদিন পরে তার মায়াবতী তার হবে। দেখতে দেখতে কয়েকদিন কেটে গেল। আজকে রিশাদ আর দীপ্তির বিয়ে, কিছুক্ষণ বাদেই বিয়ে হবে। দীপ্তি এখনও তার হবু বরকে দেখেনি, এমনকি নামও জানে না। কিছুক্ষণ আগেই রিশাদ আর দীপ্তির বিয়ে হয়েছে। এখন দীপ্তির বিদায়বেলা। দীপ্তি তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতেই অজ্ঞান হয়ে গেল। রিশাদ তাকে কোলে করে তুলে নিয়ে গাড়িতে বসিয়েছে। দীপ্তির যখন জ্ঞান ফেরে তখন সে শ্বশুরবাড়িতে, তার ননদরা তাকে ঘিরে বসে আছে। রিশাদের বোন রিয়া বলল, ভাবি তোমার জ্ঞান এসেছে, এখন কেমন ফিল করছো? দীপ্তির বুঝতে কিছুক্ষণ সময় লাগলো যে সে কোথায় আছে। পরক্ষণে মনে হলো তার তো বিয়ে হয়ে গেছে, সে তো শ্বশুর বাড়িতে। দীপ্তি মাথা নাড়িয়ে হু বলল। কিছুক্ষণ আগে দীপ্তিকে তার ননদেরা বাসর ঘরে বসিয়ে গেছে। হঠাৎই দরজা খোলার আওয়াজে দীপ্তি নড়ে চড়ে বসল। রিশাদ এসে দীপ্তির সামনে বসে ঘোমটা তুলতেই দীপ্তি চেঁচিয়ে বলল, এই ইডিয়েট, আপনি এখানে কি করছেন? আমি তোমার হাজবেন্ড। বাবা আমায় আপনার সাথে? হ্যাঁ, আমার সাথেই তোমার বিয়ে হয়েছে। তার মানে আপনি আমাকে আগে থেকেই পছন্দ করতেন? হ্যাঁ। তুমি জানলে কি করে? আমাকে যেদিন দেখতে এসেছিল সেদিন আপনার মা বলেছিল। আচ্ছা, আপনি আমায় কোথায় দেখেছেন প্রথম? একদিন শ্রাবণ মেঘের বর্ষণে তোমাকে ছাদে বৃষ্টিতে ভিজতে দেখেছি। সেদিনই ভেবেছিলাম এই মায়াবতীকেই আমার লাগবে। আচ্ছা দীপ্তি, আমি কি ছেলে হিসেবে এতটাই খারাপ যে সবসময় আমাকে ইডিয়েট বলো? দীপ্তি কিছুটা ভাবুক ভঙ্গিতে বলল, না, তবে আমি আমার সারাটা জীবনে ইডিয়েটের সাথেই কাটাতে চাই। বলে হেসে আমায় জড়িয়ে ধরল। আমিও ওকে জড়িয়ে ধরে কপালে ভালোবাসার পরশ এঁকে দিয়ে কোলে তুলে নিলাম। আরে আরে কি করছেন, চলো গেলেই দেখতে পাবে, বলে দীপ্তিকে নিয়ে বারান্দায় এসে বসলাম। বাইরে শ্রাবণের তেজি বর্ষণ হচ্ছে। দীপ্তিকে জড়িয়ে ধরে গেয়ে উঠলাম, দেখেছি তোমাকে শ্রাবণে, ভেবেছি প্রেমের স্বপনে, দুজনে দুজনে। শ্রাবণ মেঘের বর্ষণের সাথে তাল মিলিয়ে আরও এক দম্পতি মেতে উঠল ভালোবাসায়।